সম্পূর্ণ আপনাদের উপরে দিলাম, আপনারা কি ঘুমাবেন এখন না মোটামুটি আরো সজাগ থাকবেন? মাশাআল্লাহ, হাত যেমনি উঠাইছেন, আমি আরেকটু হাতটা উঠাবো, দেখি কারা কারা বিয়ে করেছেন, হাত তুলেন। কারা কারা বিয়ে করেছেন? সবাই? মাশাআল্লাহ, স্টেজেও তো অনেক, মাশাআল্লাহ। তকবীর দেন একটা বিবাহিতরা, নারায়ে তাকবীর। শুধু বিবাহিতরা, মাশাআল্লাহ, আল্লাহ ইবারিক ফিক, মাশাআল্লাহ। এবার কারা কারা বিবাহিত না এরা হাত তুলেন। তোমরা ঠকবা, লাভ নাই। না না দিতেছিল, বাস ঠিক আছে, দেখি। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অমলান ইতিহাসে বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? এখানে যারা আছে সবাই কার গোলাম? আমি কার গোলাম? আপনি কার গোলাম? আল্লাহ পাক দুনিয়াতে কোনো নেতার গোলামি করার জন্য আমাদেরকে পাঠান নাই। গোলামি কার হবে? এটা আল্লাহ পাকের সাথে ইনসাফ। আল্লাহর গোলামি করা এটা আল্লাহর আল্লাহ পাকের উপরে ইনসাফ আমাদের। কেন? এটা আল্লাহ পাকের জন্য আমাদের দরকার, আর এই ইনসাফটা আমাদের জান্নাতের জন্য দরকার, আমাদের স্বার্থের জন্য দরকার। হ্যাঁ, আমরা না ডাকলেও আল্লাহর কোনো যায় আসে?
আমরা কি ঘোড়ার ডিম হয়ে গেলাম যে আল্লাহ পাকরে না ডাকলে আল্লাহর কষ্ট হবে, কিন্তু ডাকলে ফায়দা কার? আমার। আমি আমার ফায়দার জন্য মালিকরে ডাকবো। দেখেন, আমি আপনাদের সামনে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আসাদ ভাই সম্ভবত কিসের উপরে আলোচনা করেছেন? রসুলের প্রেম নিয়ে নাকি জিহাদ নিয়ে? জিহাদ নিয়ে। আচ্ছা, আমি আপনাদের সাথে আবার ভিন্ন ধাঁচের আলোচনা শুরু করব। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এটার ভিতরে আল্লাহ পাক বান্দাকে ইনসাফ শিখিয়েছেন, আদাল আদালত শিখিয়েছেন, ন্যায় পরায়ণতা শিখিয়েছেন। বর্তমান সময়ে এই জিনিসটার বড্ড অভাব। যদিও কোরআন অনুযায়ী সব কিছুই আমাদের জন্য প্রয়োজন, কিন্তু অন্যতম একটা হলো ইনসাফ। সমাজে ইনসাফ কম, যেদিকে টাকা বেশি ওদিকে ভোটও বেশি, যেদিকে টাকা বেশি ওদিকে বিচারের রায়ও বেশি। এই হলো অবস্থা, ঠিক না? এখন এদেশে কি সবাই টাকা দিতে পারে? সবার কি টাকা খরচ করার ক্ষমতা আছে? তাহলে গরিব বিচার পাবে কিভাবে? গরিবের বিচার পাওয়ার জন্য ইনসাফ দরকার। ইনসাফ যদি না থাকে তো বড় লোকরাই বিচার পাবে আর গরিবেরা মার খাবে। এটা কোনোদিন একটা সমাজ ব্যবস্থা হতে পারে না। এজন্য আল্লাহ পাক বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অশান্তির যুগে যত পথ দিয়ে আল্লাহ পাক প্রেরণ করেছেন, এর অন্যতম ইনসাফ। দেখেন, আল্লাহর হাবিব শান্তি প্রতিষ্ঠায় অনেক কিছু করেছেন, এর মধ্যে অন্যতম সর্বপ্রথম, বলেন তো ইসলামের খুঁটি কয়টা? পাঁচটা। জোরে বলেন, পাঁচটা। প্রথমে কি? প্রথমে কি? কালেমা। এই কালেমাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান্তি প্রতিষ্ঠায় সর্বপ্রথম মেহনত ছিল। কালেমা ছাড়া কেউ ইমানদার হতে পারে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে উঠে সকালবেলা ডাক দিয়েছেন, আইয়ুহাস সাবাহ, হে মানুষেরা, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। সবাই মিলে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তো আল্লাহ পাক সফল বানায় দিবে। রাসূলের সর্বপ্রথম কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথার পরে সর্বপ্রথম যিনি বিরোধিতা করেছিলেন সেই শয়তানটার নাম কি বলেন তো? আবু লাহাব। আবু লাহাব রসুলের কি হয়? চাচা হয়। সে ডাক দিয়ে সাথে সাথে বলেন, তাব্বাল্লাক আলি।